বন্ধুরা, আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ S নামের ব্যক্তিদের জন্য, কারণ আজ আমি এমন কিছু ভবিষ্যৎবাণীর কথা জানিয়ে দেব যেগুলি পবিত্র ধনতেরাসের দিন যে ব্যক্তির নাম এস দিয়ে শুরু তাদের সাথে ঘটতে চলেছে। তাই আজকে আমার বলা এই ভবিষ্যৎবাণীগুলি অবশ্যই শুনুন আর নিজের চোখ কানকে খোলা রাখুন, তাহলে আপনার যেমন মঙ্গল হবে, আপনার পরিবারেরও মঙ্গল হবে। কারণ বন্ধুরা, পবিত্র ধনতেরাসের দিন এস ব্যক্তিদের জীবনে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা দেখে শুনেও আপনারা চমকে যাবেন। তাই আজ আমি আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করছি, আপনারা এই বিষয়গুলি হালকাভাবে একদম নেবেন না। পরক্ষণে মাথা চাপড়ানো ছাড়া আর কিছুই বাকি থাকবে না। বন্ধুরা, মানুষের নাম যাকে চেনার জন্য ব্যবহার করা হয়, কিন্তু জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে কোনো ব্যক্তির তার নামের প্রথম অক্ষর সেই ব্যক্তি সম্পর্কে অনেক কিছু সংকেত দিয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, কোনো ব্যক্তির নামের প্রথম হরফ থেকে তার আচরণ, চরিত্র এবং বৈশিষ্ট্য সম্বন্ধে অনেক কিছুই অনুমান করতে পারা যায়। আর যদি এস দিয়ে শুরু হয়ে থাকা মানুষ যদি আপনার কাছে থাকে, অথবা আপনি যদি নিজেই হন বা আপনার আশেপাশে থাকা এস দিয়ে নামের ব্যক্তি অবস্থান করে থাকেন, তাহলে আপনি এই ভিডিওটিকে অতি অবশ্যই দেখুন। কেননা এই ভিডিওটি দেখার পর আপনি এস দেয়া ব্যক্তিদের সম্বন্ধে অনেক অদ্ভুত আশ্চর্য তথ্যগুলি জেনে যাবেন। তাই আপনি এই ভিডিওটিতে একটি লাইক করে আপনার নামটি নিচের কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা অতি অবশ্যই চেষ্টা করব আপনার নামের সঠিক তথ্য খুঁজে বার করে দেওয়ার। তাই আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে এস দিয়ে শুরু হওয়া নামে ব্যক্তিরা কেমন হয়ে থাকে এই সমস্ত কিছু সম্বন্ধে জানব এবং একই সাথে আমরা এটিও জানব যে এস দিয়ে শুরু হওয়া ব্যক্তিদের ধনতেরাসের দিন কেমন যাবে এবং এই নামের ব্যক্তিরা 2024 সালে কি কি করবে এবং তাদের কি কি করা প্রয়োজন। বন্ধুরা, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, এস নামের ব্যক্তিরা খুবই সুন্দর এবং এক একটি পার্সোনালিটির মানুষ হয়ে থাকে। শারীরিক দিক থেকেও এরা অনেক শক্তিশালী হয় এবং নিজের খাওয়া দাওয়ার খেয়াল খুব ভালো করে রেখে থাকে। এস নামের ব্যক্তিরা প্রাকৃতিকগতভাবে হাসিমুখী হয়ে থাকে আর এরা নিজের শক্তিতেই সব কিছু হাসিল করে আর এরা দেখানোতেও অনেক বিশ্বাস করে থাকেন। এবং এস নামের ব্যক্তিদের মস্তিষ্কের সাথে সাথে চোখ, নাক, কান সব কিছুই চালিয়ে থাকে।
ওই জন্যই S নামের ব্যক্তিরা বসে থাকে এক স্থানে, কিন্তু আশেপাশে প্রায় সকল মানুষেরাই খবর রেখে থাকে। প্রয়োজনীয় মানুষেরা কোনো রকমের চিন্তাভাবনা না করে S নামের ব্যক্তিরা অনেক কিছু দিয়ে দেয় এবং S নামের ব্যক্তিদের জীবনে কি হয়ে থাকে সেটি কাউকে জানতে দেয় না। আর S নামের ব্যক্তিদের আরও একটি বৈশিষ্ট্য হলো, এরা অত্যন্ত দূরদর্শীও হয়ে থাকে। এরা ভুল করে থাকা থেকে শিক্ষা নেয়। এরা খুব দক্ষ ও উন্নতশীল এবং সৃজনশীল মস্তিষ্কের মানুষ হয়ে থাকে। এদের মস্তিষ্ক খুব দ্রুত কাজ করে, সেটা যে কোনো প্রকারের কাজ হোক না কেন সেগুলিকে বোঝা এদের জন্য অত্যন্ত সহজ কাজ হয়ে যায়। এরা আবেগের থেকে বেশি নিজের বুদ্ধি খাটিয়ে কাজ করতে বেশি পছন্দ করে। এতদূর পর্যন্ত ভালোবাসার ক্ষেত্রেও নিজের বুদ্ধি ও চিন্তাভাবনা থেকে নিজের ভালোবাসার মানুষটিকে জড়িয়ে আঁকড়ে ধরে থাকে। এই S নামের ব্যক্তিরা কোনো কাজকে অসম্ভব মনে করে না, কারণ সত্য কথা বলতে কি অসম্ভব কাজকেও S নামের ব্যক্তিরা সম্ভব বানিয়ে নেয়। বন্ধুরা, যাদের নাম S দিয়ে শুরু হয় তারা অন্য মানুষদেরকে দেখে তারা নিজেকে খুব সহজেই পরিবর্তন করে নিতে পারে। আর এর জন্য এই মানুষেরা প্রত্যেক মানুষের সাথে সেই আচরণের সাথে মিশে যেতে পারে। এরা অন্যজনের সাথে মেলামেশার সাথেও অজানা ব্যক্তির সাথে খুব সহজেই বন্ধুত্ব করার মতো এক বিশেষ ধরনের শক্তি রেখে থাকে। S নামের ব্যক্তিরা নিজের সাদাসিধে কথার মাধ্যমে সামনের মানুষের ওপর নিজের প্রভাব ছেড়ে আসতে পারে। এরা মানুষের মধ্যে খুবই বিখ্যাত হয়ে থাকে, অথবা এমনটি বলতে পারেন যে মানুষের মধ্যে বিখ্যাত হওয়ার অনেকাংশেই অধিক হয়ে থাকে। এই S নামের ব্যক্তিরা জীবনে অনেক বেশি পয়সা উপার্জন করে থাকে আর নিজের মন পছন্দের জিনিসকেও পেয়ে যায়। পরিশ্রম অবশ্যই করতে হয়, কিন্তু সমস্ত কিছুই শেষ বেলায় মিলে যায়। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে যাদের নাম S দিয়ে শুরু হয়ে থাকে তাদের এই 2024 সাল কিভাবে কাটবে, মানে এই 2024 সালটি কেমন যাবে। বন্ধুরা, সর্বপ্রথম কথা হলো এই সমস্ত কিছুই জানা যায় জ্যোতিষশাস্ত্র মতে হাতের রেখা বিচার বিশ্লেষণ করে, তবেই এই গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। বন্ধুরা, স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ একজন মানুষের সঙ্গে দুইজন স্বর্গদূত জুড়ে রেখেছে, যারা মানুষের প্রত্যেক চলন ফেরনকে লিখে রাখে।
আপনার জীবনে আপনি যা কিছু করছেন তার মধ্যে আপনি যে সিদ্ধান্তটি নেবেন সেটিকে সেই স্বর্গদূত লিখে থাকে। হ্যাঁ বন্ধুরা, যখন এই পৃথিবীতে একটি বাচ্চার জন্ম হয় তখন তার সঙ্গে ঈশ্বর বা ভগবানের পক্ষ থেকে দুইজন স্বর্গদূতকে নির্ধারিত করে দেন। একটি স্বর্গদূত মানুষের ডান দিকের কাঁধে থাকে, যার কাজ হয়ে থাকে মানুষের ভালো কাজগুলিকে লেখা। আর দ্বিতীয় যে স্বর্গদূত থাকে সেই মানুষের বাম হাতে উপস্থিত থাকে, আর যার কাজ হয়ে থাকে মানুষের খারাপ কাজগুলিকে লেখা। আর এই দুই স্বর্গদূতই মানুষের কাঁধের ওপর উপস্থিত থাকে। এই দুই স্বর্গদূতের মধ্যে ভালো কাজের যে স্বর্গদূত আছে, অর্থাৎ যে ভালো কাজটি লিখে থাকে, অর্থাৎ যে ভালো কাজগুলি লিখে থাকে সেই লিডার হন। যখন মানুষ ভালো কাজ করার সিদ্ধান্ত নেয়, শুধুমাত্র সিদ্ধান্তই নিয়েছেন কিন্তু সেই কাজ করে না, তাহলে সেই স্বর্গদূত ডান কাঁধে উপস্থিত থাকে, সে তখন সেটিকে লিখে নেয়। যদি এমনও হয় যে আপনি হয়তো অন্য কোনো মানুষকে সাহায্য করার চিন্তা ভাবনা করছেন, তখনও সেই স্বর্গদূত খুব তাড়াতাড়ি করে এটিকে লিখে নেয়। শুধুমাত্র চিন্তা ভাবনা করলেও সেই স্বর্গদূত সেটিকে লিখে নেয় এবং যখন ওই চিন্তাভাবনাকে সম্পূর্ণ করে তখন আরও এই বিষয়ে লেখা হয়। কিন্তু আমাদের বাম কাঁধের ওপরে যে স্বর্গদূত থাকে সে মানুষের সমস্ত খারাপ কাজকে লিখে থাকে। আর যখন মানুষ খারাপ কাজ করার জন্য শুধুমাত্র চিন্তাভাবনা করে থাকে তখন ওই স্বর্গদূত সেটিকে লিখতে চায়, কিন্তু তখন ডান কাঁধে যে ওই স্বর্গদূত উপস্থিত থাকে সে সাধারণত লিডার হয়ে থাকে, তখন ওই বাম কাঁধের স্বর্গদূতকে এটি লিখতে বারণ করে। আর বারণ করে যে মানুষ তো এখনো পর্যন্ত কোনো পাপ করেনি, শুধুমাত্র মনস্থির করেছে, শুধুমাত্র এই জন্য এটিকে লিখবে না। আর যে মানুষটি খারাপ কাজের মনস্থির করে নিয়েছে এবং সেটি বাস্তবে করেও দিয়েছে, তখন বাম কাঁধে থাকা এই স্বর্গদূত একটি খারাপ কাজের পরিবর্তে শুধুমাত্র একটি পাপকেই লিখে থাকেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের যেটি ডান হাত হয়ে থাকে সেটি ভবিষ্যতে সেটি সুখ শান্তি সমৃদ্ধির খবর দিয়ে থাকে, আর যে বাম হাত আছে সেটি অতীতের কথা জানিয়ে দেয়। আর এই দুয়ের মধ্যে যে সিদ্ধান্ত নেওয়া হয় সেটি আপনার বর্তমান। বন্ধুরা, S নামের ব্যক্তিরা খুব জেদি হয়ে থাকে। তাদের ভেতরে একটি জিনিস থাকে যে তারা সব সময় এগিয়ে যাবে। তারা তাদের নিজের বুদ্ধিকে খুব কাজে লাগায় এবং প্রত্যেকটি সময়ে সেই পরিস্থিতি অনুযায়ী চিন্তা ভাবনা করতে পারে। কিন্তু যদি কোনো ব্যক্তি সেই ব্যক্তির সাথে কোনো ধোঁকা করে থাকে, তাহলে এরা ডিপ্রেশনে চলে যায়। যারা তার সাথে মেশার চেষ্টা করে তারা তাকে দেখে হিংসা করতে চায়। ধনতেরাসের দিন এই S নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তিদের জন্য এই সালটিতে তারা সকাল সন্ধ্যা গীতা পাঠ করবেন, অন্তত করে দুটো করে শ্লোক হলেও। বন্ধুরা, যখন মানুষের জন্ম হয়, নামকরণ হয়, তখন একটি নাম রাখা হয় যেটি ওই ব্যক্তিকে চেনা যায় বা ডাকার জন্য। তাই বন্ধুরা, সবসময় পাঁজিপুঁথি দেখে প্রত্যেক শিশুর ভালো নাম রাখা উচিত।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। আপনি যদি Sanatani Pampa ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।